দেখো এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে মানকচু। আমি আজকে এই মানকচুটা বাটা করব। দেখো নারকেল নিয়েছি, এদিকে সর্ষে কাঁচা লঙ্কা নিয়েছি। দেখো পেঁয়াজ ঘষা মেশিনে মানকচুটাকে আগে ঘষে নিচ্ছি, তারপরে আমি সর্ষে কাঁচা লঙ্কা মানকচু নারকেল একসাথে বাটা করব। কচুটাকে আমি ছাঁকনি দিয়ে ভালো করে চিপে চিপে রসটাকে ফেলে দিয়েছি। এবার নারকেলের সাথে সর্ষে আর কাঁচা লঙ্কার সাথে এটা ভালো করে বাটবো শিলে। দেখো মানকচুটা বাটা হয়ে গেছে। এবার আমি মানকচুটাকে বাটির মধ্যে তুলছি। এবার দেখো এর মধ্যে আমি কাঁচা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মানকচু বাটিটা গরম ভাতের মধ্যে বসিয়ে দেবো। আপনারাও করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু খেতে মানকচু বাটা।